ধলাইয়ের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী Parimal suklabaidya শিলচর লোকসভা আসনে BJP প্রার্থী হিসেবে এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। 4 জুন লোকসভা নির্বাচনে ফলাফল প্রকাশ পাবে। এতে Parimal suklabaidya বিপুল ভোটে জয়ী হবেন বলে আশাবাদী BJP কর্মীরা। Parimal suklabaidya জয়ী হলে dholai বিধানসভা সমষ্টিতে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। আর এজন্য BJP দলের টিকিট প্রত্যাশীরা দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। বেশ কয়েকজন দলীয় টিকিট প্রত্যাশী থাকলেও dholai তরুণ BJP কর্মী তথা উদ্যমী যুবক পৃথীশ চন্দ্র দাসকে দলীয় টিকিট প্রদানের দাবি উঠেছে। দক্ষিণ dholai জামালপুর জিপি শ্যামাচরণপুরের বাসিন্দা পৃথীশ চন্দ্র দাস বর্তমানে BJP dholai নরসিংপুর মণ্ডলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। ছাত্র রাজনীতি থেকেই BJP দলের সাথে যুক্ত পৃথীশ পরবর্তীতে জামালপুর জিপির যুব মোর্চার দায়িত্ব থেকে সক্রিয় রাজনীতির যাত্রা শুরু করেন পৃথীশ চন্দ্র দাস। এলাকার সকল সম্প্রদায়ের মানুষের সাথে সুসম্পর্ক থাকা একজন যুবনেতা হিসেবে তাকে দলীয় টিকিট প্রদানের দাবি উঠছে। এদিকে জনসাধারণের এই দাবি নিয়ে পৃথীশ চন্দ্র দাসের বক্তব্য, তিনিও দলীয় নেতৃবৃন্দের কাছে এই দাবি রাখবেন। মূলত মন্ত্রী Parimal suklabaidya dholai সমষ্টিতে যে উন্নয়নের জোয়ার এনেছেন তা বজায় রাখতে তিনি উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। টিকিট প্রদানের বিষয়টি নিয়ে দলীয় নেতৃবৃন্দের পাশাপাশি মুখ্যমন্ত্রী himanta biswa sarma দ্বারস্থ হবেন বলে জানান। দেখে নেওয়া যাক পৃথীশ চন্দ্র দাসের বক্তব্য।
নমস্কার। যেহেতু আমরা প্রত্যেকেই জানি dholai সমষ্টির যিনি বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শ্রীযুক্ত Parimal suklabaidya মহাশয় এবারের শিলচর লোকসভা আসন থেকে উনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং আমরা প্রত্যেকেই জানি উনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন। 4 তারিখ শুধু আনুষ্ঠানিক ঘোষণার বাকি এবং 4 তারিখের পরে dholai বিধানসভা সমষ্টির উপনির্বাচন হবে নিয়ম অনুসারে এবং এই উপনির্বাচনের জন্য ভারতীয় জনতা পার্টির dholai সমষ্টির বিভিন্ন স্তরের কার্যকর্তারা এবং আমার সমর্থকরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই dholai সমষ্টি থেকে বিধায়ক পদপ্রার্থী হিসাবে চাইছেন এবং তাদের প্রত্যাশাকে আমি স্বাগত জানিয়ে আমিও এই উপনির্বাচনে একজন প্রার্থী হিসাবে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট এবং আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় himanta biswa sarma মহাশয়ের নিকট আমি বিবেচনার জন্য অনুরোধ রাখছি। কারণ আমি ছাত্রাবস্থা থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত। আমার রাজনৈতিক জীবনের প্রথমে আমার নিজস্ব জিপি জামালপুর জিপিতে যুব মোর্চার দায়িত্বে ছিলাম। পরবর্তীতে বিগত 5 টার্ম dholai নরসিংপুর মণ্ডলের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম এবং বর্তমানেও আছি এবং আমার দায়িত্ব নিষ্ঠা ও সততার সহিত পালন করে আসতেছি। তাই আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখবো, যদি এই উপনির্বাচনে আমাকে বিবেচনা করা হয়, দলকে নিরাশ করব না, নেতৃবর্গকে নিরাশ করব না, দলের আদর্শ মেনে নিষ্ঠা সহকারে দায়িত্ব পালন করে যাব সবাইকে নিয়ে। এবং আমাদের এই অঞ্চলের যিনি বিধায়ক তথা মন্ত্রী মাননীয় Parimal suklabaidya মহাশয় dholai অঞ্চলকে যেভাবে আধুনিক রূপ দিয়েছেন, যেভাবে সুন্দরভাবে সাজিয়েছেন, যেভাবে উন্নতি করেছেন এবং এই উন্নয়নের ধারাকে আমি অব্যাহত রাখার চেষ্টা করব, এই অঞ্চলের মানুষের সকলকে নিয়ে কাজ করে যাওয়ার চেষ্টা রাখব।